খড়দহ পাতুলিয়া মাটির সুর কমিটির পক্ষ থেকে খড়দহ পাতুলিয়া আয়োজিত হল রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
উৎসবের মৌসুম হোক রক্তদান, রক্তের অভাবে যেন কোনো মানুষ মৃত্যুর ঘটনা না ঘটে সেই দিকে নজর রেখে খড়দহ পাতুলিয়া মাটির সুর সংঘ কমিটির তরফ থেকে আয়োজিত হলো খড়দহ পাতুলিয়ায় রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই দিনের রক্তদান শিবিরে পঞ্চান্ন জন রক্তদাতা রক্তদান করেন। এছাড়াও একশো কুড়ি জন মানুষ নিজেদের বিভিন্ন শারীরিক পরীক্ষা করান সম্পূর্ণ নিখরচায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মাটির সুর কমিটির কর্মকর্তা জানান, তাদের এই উদ্যোগ তাদের সংগঠনের প্রয়াত সদস্য সুব্রত দাসের স্মৃতির উদ্দেশ্যে তারা উৎসর্গ করেছেন।
আসলে আজকে আমরা একটা মাটির সুর কমিটির পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির করেছি। আমাদেরই সদস্য মারা গেছে কয়েকদিন আগে, তারই স্মরণে, বাবলু দাসের স্মরণে আমরা স্বেচ্ছায় রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। আমরা আমাদের প্রত্যেকেরই একটা সামাজিক দায়বদ্ধতা থাকে, সেই দায়বদ্ধতার ওইখান থেকেই আমরা এই অনুষ্ঠানটা করেছি। দুর্গাপুজোর আগেই এটা করেছি, আর দুর্গাপুজোর উপলক্ষেই, দুর্গাপুজোকে কেন্দ্র করে আমরা প্রতি বছরই এই অনুষ্ঠান করে থাকি, যে কোনো সামাজিক অনুষ্ঠান করে থাকি।
আপনারা কজন আজকে রক্তদাতা রক্তদান করলেন এখানে?
আজকে মোটামুটি পঞ্চাশ জনের কাছাকাছি অলরেডি হয়ে গেছে, এখনও শেষ হয়নি, এখনও চলছে, লাইনে লোকজন আছে, এখনও পঞ্চাশ ওভার হবেই হবে।
পঞ্চাশ ওভার হবে,
আর স্বাস্থ্য পরীক্ষা শিবির কজন?
স্বাস্থ্য পরীক্ষা শিবির ষাট থেকে সত্তর জন এখানে ডাক্তারের পরামর্শ নিয়েছেন, ইসিজি হয়েছে, ব্লাড সুগার টেস্ট হয়েছে, ব্লাড প্রেশার হয়েছে। আজকে একটা বিশেষ দিন আছে, ওয়ার্ল্ড হাইপার টেনশন ডে, এই ডেটাকেও আমরা মাথায় রেখেছি, এর জন্যই স্বাস্থ্য পরীক্ষা শিবিরটা আমরা আয়োজন করেছি। দুজন বিশেষজ্ঞ ডাক্তার এসছেন, আরও একজন আসছে, রাস্তায় আছে, তাদের দ্বারাই আমরা এই স্বাস্থ্য পরীক্ষা শিবির চালাচ্ছি।
পাতুলিয়ার
রাজ্যের মন্ত্রীও এসেছিলেন, বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় এসেছিলেন, উনি চলে গেছেন।
পাতুলিয়ার মানুষকে কি বার্তা দেবেন আপনাদের এই সামাজিক কাজকর্ম?
পাতুলিয়ার মানুষকে সবাইকে বার্তা দেবো যে সবাই সামাজিক দায়বদ্ধতার বিষয় থেকে সামাজিক কাজকর্ম করুক, এলাকার উন্নতি করুক, সামাজিক কাজ করে সবাইকে, ছোট ছোট যারা আছে তাদের শিক্ষা দিক, তারা যেন এগিয়ে আসে আগামী দিনে আমাদের সঙ্গে, আমাদের পেছনে যেন তারা এগিয়ে আসে।
আয়োজন করেছে স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই এলাকার সকল মানুষের জীবনকে সুস্থ রাখার স্বার্থে, সকলের শরীরকে সুস্থ করে গড়ে তুলতে তারা এগিয়ে এসেছেন। চিকিৎসক মণ্ডলী এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত থাকবেন। আপনাদের সকলের কাছে আমাদের বিনীত অনুরোধ, নিজের শরীরকে সুস্থ রাখার স্বার্থে এই স্বাস্থ্য পরীক্ষা।
অসংখ্য মানুষ আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা।
বরণ করে নেবেন সায়ক মণ্ডল।
এটা আয়োজন করেছে মাটির সুর কমিটি।
গোটা থেকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.